Everyone, good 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 morning. সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করব। যদিও এটা কিন্তু মিনি ভিডিও না, এটা একটু লং ভিডিওই হয়ে গেছে। তো আজকে আমি খুবই খুশি, একদম রেডি সেডি হয়ে গেছি। আজকে একটা খুবই স্পেশাল দিন, সেটা তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে এন্ড অবধি যদি দেখো পুরোটাই জানতে পারবে। আজকের ভিডিওর মাধ্যমে আমি পুরোটাই রিভিল করব। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে একদম আমার গোপালকে নিয়ে বেরিয়ে পড়েছি। টোটো চলে এসছে, আমাদের সাতটা চল্লিশের ট্রেন, এখন বাজছে বাই the way সাতটা কুড়ি। তো টোটোতে অলরেডি উঠে পড়েছি, এরপর স্টেশন পৌঁছে গেছি। আর গোপাল সোনাকে নিয়ে আমি দিদির বাড়ি যাচ্ছি গড়বেতা। তো দিদির বাড়িতে ফার্স্ট টাইম গোপালকে নিয়ে যাচ্ছি। স্টেশনে চলে এসেছি, দেখতে পাচ্ছ খুবই হুড়ো হুড়ো করে স্টেশনে এসেছি। ভাবলাম ট্রেন ঢুকে গেছে, কিন্তু ট্রেন মোটামুটি এখনও পাঁচ মিনিটের মতো লেট আছে, দাঁড়িয়ে আছি। স্টেশনটা একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর অলরেডি আমরা চেপে গেছি ট্রেনে, আমরা যাচ্ছি হচ্ছে পুরুলিয়া এক্সপ্রেসে। গড়বেতা এখান থেকে আমাদের বিষ্ণুপুর থেকে মোটামুটি কুড়ি মিনিটের রাস্তা, খুব বেশি না। টোটোয় করে পৌঁছে যাচ্ছি দিদির বাড়ি। আর একটা অবশ্যই আজকে স্পেশাল দিন, তো সেটা আমি এখনই বলছি না, তোমরা পুরোটা দেখো। দেখতে পাচ্ছ আমার একদম মানে ড্রেসটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আমি সালোয়ার স্যুট পরে এসেছিলাম, এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর আমাদের ফ্যামিলির সবাইকে দেখতে পাচ্ছ একে একে। এটা হচ্ছে বাবি, দিদির একমাত্র কন্যা। তো আজকে হচ্ছে বাবির রেজিস্ট্রি ম্যারেজ, তো তার জন্য আমরা আজকে গড়বেতা এসেছি। আর গড়বেতাতে আমরা এখন রেজিস্ট্রি অফিসে চলে এসেছি, একে একে সবাই চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এখানে হচ্ছে বাবি আর আমাদের হবু জামাই দুজনে বসে আছে, কথা বলছে। রেজিস্ট্রি অফিসের মধ্যেই আছি। এখানে কিছু ফটো সেশন চলছে, কিছু ভিডিওস বানাচ্ছিলাম, তো সেই পোস্টগুলোই আমি একটুখানি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন এরকমই তো পোস্ট চলছে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ বাবি এখন সিগনেচার করছে, রেজিস্টার এখন সমস্ত কিছু সিগনেচারগুলো করিয়ে নিচ্ছে। খুবই এক্সাইটেড এই ভিডিওটার জন্য, কারণ আমি অনেক দিন ধরে এই দিনটার অপেক্ষা করছিলাম যে কবে এই দিনটা আসবে, আর আমি এই দিনটা পুরোটাই একদম ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করব। এই দিনটার জন্য আমি খুবই অপেক্ষাই করছিলাম। তো এখানে বাবির সই হয়ে গেছে, এরপরে আমাদের হবু জামাই যার নাম মৃত্যুঞ্জয়, তো মৃত্যুঞ্জয় এখন সই করছে। মোটামুটি এখানে আমাদের এক ঘন্টা মতো লেগেছিলো, আর একটু তাড়াতাড়ি হয়ে যেত। আমাদেরকে সাড়ে নটার সময় যেতে বলেছিল, তো আমরা নটা চল্লিশ পৌনে দশটা নাগাদ পৌঁছে গিয়েছিলাম। তো তারপরে আমাদের হচ্ছে এখানে কাজকর্ম সব কিছু কমপ্লিট হতে মোটামুটি সাড়ে এগারোটা বেজে গিয়েছিল। সোশ্যাল ম্যারেজ হতে এখনও হাতে অনেকটা সময় বাকি আছে, কিন্তু অফিসিয়ালি ম্যারেজ আজকে কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে এখন বায়োমেট্রিকটা বাকি ছিল, সেটাও হয়ে গেছে, সার্টিফিকেটও হাতে দিয়ে দিয়েছে।
তো এখান থেকে আমরা বেরোচ্ছি রেজিস্ট্রি অফিস থেকে। মা একটু ইমোশনাল হয়ে গিয়েছিল, মা কান্নাকাটি করছিল, কারণ বাবিকে ছোটো থেকে নিজে হাতে মানুষ করেছে, সে মেয়ের আজকে বিয়ে হয়ে গেল, এই জিনিসটা মাকে খুবই একটা মানে ভেতর থেকে কষ্ট দিয়েছে। যাই হোক, তো এখান থেকে আমরা এখন বেরিয়ে পড়লাম। এরপর সোজা যাব হচ্ছে আমরা সর্বমঙ্গলা মন্দিরে। সর্বমঙ্গলা মন্দিরে আজকের দিনে না গেলে হয় না, মায়ের আশীর্বাদ ছাড়া কোনো কাজই কমপ্লিট হয় না। তো এখান থেকে একদম সোজা আমরা বাড়ি না যেয়ে সর্বমঙ্গলা মন্দিরে চলে গিয়েছিলাম। এটা হলো সর্বমঙ্গলার মন্দির। তো এই মন্দিরটা আমি তোমাদের সাথে হয়তো পুরোটা শেয়ার করতে পারছি না, কারণ আজকে বাইরে এত গরম আর অনেকটা লেটও হয়ে গিয়েছিল, তো তার জন্য প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। তো যতটুকু আমি দেখাতে পারছি তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। এটা হচ্ছে, এটা দিয়ে আমরা ঢুকেছি, এটা প্রবেশপথ। তো এখান থেকে সোজা বাঁ দিকে দেখলে ওটা মন্দির, আর এই পাশটাতে মন্দিরের আশেপাশের জায়গাগুলো। যাই হোক, বাবির শ্বশুরবাড়ির লোকরা আসবে বলে আমরা এই মন্দিরে ওয়েট করছি ওদের জন্য। তো ওরা এসে একসাথে আমরা বাড়ি ফিরেছি। তো রেজিস্ট্রির দিনে এই নিজেদের আনন্দই বলো কিংবা কোনো রিচুয়াল বলো, এই নিয়মগুলো হয়ে থাকে যে একটুখানি মালা বদল করা হয়, জাস্ট সিঁদুরটাই যা পরানো হয় না। আর যে যেক্ষেত্রে মানে রেজিস্ট্রি বিয়ের দিনে যাদের পুরো বিয়েটা হয়ে যায় তারা সিঁদুরদান করে ফেলে, কিন্তু আমাদের যেহেতু সোশ্যাল ম্যারেজ একটা অন্য ডেটে হবে, তার জন্য আজকের দিনটাকে মেমোরেবল করে রাখার জন্য এই মালা বদল আর একটুখানি কেক কাটিং আমরা করেছি সবাই মিলে। যাই হোক, বাড়ির সবাই মিলে এই আনন্দটুকু করার জন্য এই আমাদের আয়োজন। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ যে কেক কাটিং হচ্ছে, আর মালা বদলটা তো তোমরা দেখতেই পেলে। তো এখন বাজছে হচ্ছে মোটামুটি দুপুর দেড়টা। তো দুপুর দেড়টা বাজছে, এখনও আমার স্নান হয়নি। এইসব কমপ্লিট করার পর একটুখানি আমি ওদেরকে নিয়ে ভিডিও শ্যুট করব, যতটুকু যা জানি পোজ, যেগুলো অলরেডি তোমরা ফেসবুকে আমার শর্ট ভিডিওতে দেখে ফেলেছো, রিলস করেইছি কয়েকটা ওদেরকে নিয়ে, তারই কিছু পোজ এখানে আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে এখন চলছে ফটো সেশন আর চলছে ভিডিও, একদিকে ভিডিও একদিকে ফটো সেশন। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এই ছোটো ছোটো যে ক্লিপগুলো, এই ক্লিপগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করেছি ফেসবুকে। তোমরা অনেকেই দেখেছো, অনেক ভালোবাসা দিয়েছো, অনেক কমেন্টস করেছো, তো তার জন্য তোমাদেরকে অনেক thanks. এখনও হয়ে গেছে দুপুরবেলা, এখন খাওয়া দাওয়ার টাইম। তো যাই হোক, আমার আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। দেখা হবে অন্য কোনো দিন অন্য সময়, ততক্ষণ টাটা।